Our channel does not promote any violent, harmful or illegal activities. শুক্রবার দুপুরে মুর্শিদাবাদের রানীনগরে মৃত প্রধান শিক্ষক উজ্জ্বল সিংহ রায়ের বাড়িতে পৌঁছান সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মৃতের স্ত্রী ও ছেলের সঙ্গে কথা বলেন তিনি। তারপর সেখান থেকেই রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি।
নানান রকমের মন্ত্রী, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী বাণী দেবে, কিন্তু শিক্ষার অবস্থা কি হয়েছে, শিক্ষাক্ষেত্রের অবস্থা কি হয়েছে, শিক্ষক সমাজের কি অবস্থা হয়েছে, এই যে এনার মৃত্যু ঘটল হেডমাস্টারের, তার থেকে তো প্রমাণ পাচ্ছে। সে পরিবারের কাছে আমি এসেছিলাম শুধু সান্ত্বনা দিতে নয়, প্রথম থেকে এফআইআর করার ব্যাপারে, ডায়েরি করার ব্যাপারে পুলিশ গড়িমসি করেছে, বাহানা করেছে। তারপরে এফআইআর যাদের নাম আছে তার মধ্যে মাত্র একজনকে ধরেছে, বাকি তিনজনকে ধরেনি, যেটা ওনার স্ত্রী বললেন। তারও পরে স্কুলে যেহেতু ম্যানেজিং কমিটি নেই, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে প্রথম যে কাজটা করেছেন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোনো ইলেকটেড কমিটি নেই, শুধু ছাত্র সংসদ নয়, শিক্ষকদের মধ্যে, গার্জেনদের মধ্যে যে প্রতিনিধি থাকার কথা, আগে ভোট হয়ে আইন অনুযায়ী ম্যানেজিং কমিটি তৈরি হতো, একটা দায়বদ্ধ ছিল। এখন এমএলএ, এমপি, মন্ত্রী, তৃণমূলের নেতারা নিজের ধামাধরা লোকজনকে দিয়ে, যেমন মমতা স্কুল সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশন করেছে, ওরকম স্কুল মাদ্রাসা কমিটি তৈরি করেছে, এবং তারা তোলাবাজি, লুট, এটা একটা ক্লাসিক এক্সাম্পল, গোটা দেশের মানুষের জানা উচিত। যারা গন্ডগোল করছে, তারপরে সেটা তাদের মাতব্বর এমএলএ কে বলতে গেছে, এমএলএ আরো রেট বাড়িয়ে দিয়েছে, বেশি টাকা লাগবে। এটা আমরা হরদম শুনি। এবং যত উপরে যাবে, তারপরে যদি অভিষেক কাছে যেত, যদি মমতা কাছে যেত, আরো কোটি টাকা চলে যেত। এইভাবে তোলাবাজি সাম্রাজ্য করেছে। অপবাদ উনি মাথা পেতে নিতে পারেননি, নেওয়া যায় না। তার নিজের ছেলে এই স্কুলেই পড়ে, এটা তো বোঝাই যায় যে সেই স্কুলটাকে তিনি ভালো করে পরিচালনা করার, শিক্ষা পরিবেশ রাখার চেষ্টা করেছিলেন। দুর্নীতিতে গোটা ছেয়ে গেল শিক্ষা ব্যবস্থা। সেখানে শিক্ষামন্ত্রী জেলে আছে, অফিসাররা জেলে আছে, স্কুল সার্ভিস কমিশনে, তারা কিন্তু যারা অপরাধী তারা কিন্তু আত্মহত্যা করছে না, কারণ ওই অপবাদ দিয়েও মমতার ভাষায় আমরা চোর বলে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ওনাকে এইভাবে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে, এটাকে বলে নাথিং বাট হচ্ছে তোমার গিয়ে খুন, খুন, প্রাতিষ্ঠানিক খুন।
Systematic murder. কারণ যে সিস্টেমটা মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তরে, শিক্ষা বিভাগে এবং স্কুলে গড়ে তুলেছেন, এটা তারই অংশ। সেজন্য আমরা এর বিহিত দেখব, আইনি সহায়তা দেব পরিবারকে বলেছি, পুলিশের ওপরে এবং ডিআই অফিসে শিক্ষকরা তারা যাবেন, এই জেলা যারা শিক্ষক সংগঠন করেন, এবং পুলিশের কাছে যাবে আমার তরফ থেকে, আইনি সহায়তা আমরা দেব। এবং স্থানীয়ভাবে দাঁড়িয়ে প্রথমে যেটা করে, এটা মমতার একটা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর, SOP। প্রথমে ভয় দেখাবে, তারপরে লোভ দেখাবে, তারপর বলবে এই স্কিম দেবো, ওই স্কিম দেবো, চাকরি দেবো, কেসটা লোপাট করে দেবো। পরিবারকে তাই বলেছি, ওদের নিজেকে শক্তি সঞ্চয় করতে হবে, আমরা পাশে দাঁড়াবো এবং শেষ পর্যন্ত দেখবো যাতে ন্যায় বিচার পায়, অপরাধী যাতে ধরা পড়ে এবং শাস্তি।
প্রধান শিক্ষকের স্ত্রী বলছেন তার ছেলেকেও স্কুলে পাঠাতে ভয় পাচ্ছে।
শুধু তার ছেলে তিনি নন, তিনি কি বললেন, অধিকাংশ গার্জেন মনে করছে স্কুলে বাচ্চাদের কিভাবে পাঠাবো। কলঙ্ক তো শিক্ষকদের মধ্যে তৃণমূলপন্থী কিছু লোকজন, এমএলএ পন্থী লোকজন, পঞ্চায়েতপন্থী লোকজন, তারা হচ্ছে তোমাকে এই মাস্টারমশাইকে এই জায়গায় ঠেলে দিয়েছে। কিন্তু এটা তো দুহাতে নাচবে তৃণমূলের লোকেরা, কারণ ওদের চাই স্কুল খালি হয়ে যাবে, ছাত্র থাকবে না, শিক্ষক থাকবে না, রিয়েল এস্টেট আর জমির দাম, এখানে সব জায়গায় জমির অনেক দাম আছে, মাঠ দখল করবে, জমি দখল করবে। গোটা রাজ্যে এইভাবে স্কুলগুলো বন্ধ হয়েছে। স্কুলও চালাতে হবে, ঠিকভাবে চালাতে হবে, ছাত্র পড়াতে হবে, ঠিকভাবে পড়াতে হবে, এবং যাতে পঠন পাঠনের পরিবেশ থাকে সেই চেষ্টা করতে হবে। তাও আমি বলেছি, যেহেতু সন্তান নিয়ে তিনি উদ্বিগ্ন, এবার মাকে সিদ্ধান্ত নিতে হবে। ক্লাস 8-এর ছাত্র, সে যদি মনে করে যে এখানে না কোনো আবাসিক হোস্টেলে গিয়ে থেকে পড়াশোনা করতে পারে, তা তারা সিদ্ধান্ত নেবেন পরিবার। আমাদের থেকে যতটা সহযোগিতা আমাকে বললাম, শিক্ষা অবস্থা, শিক্ষাক্ষেত্রের অবস্থা এবং শিক্ষক সমাজের অবস্থা মমতা হাতে পড়ে কি হয়েছে, পরিবর্তনের নামে যে বিষবৃক্ষ তৈরি হয়েছে, এগুলো তার বিষময় ফল।
একদিকে।